Welcome back to my channel. আমি মিঠু, আমার চ্যানেলের নাম Mithu Sarkar das. আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে নিয়ে চলে এসেছি একটা রেসিপি নিয়ে। সবাইকে আমার চ্যানেলে আরেকবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করব। শুরু করার আগে বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার যারা পুরনো বন্ধু আছেন তাদের অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা শুরু করার আগে বলি যে যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। আর বেশি ভালো লাগলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের কাছে কিন্তু শেয়ারও করার অনুমতি রইল। চলুন তাহলে শুরু করা যাক রেসিপিটা। প্রথমেই আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম সয়াবিন। এটা কিন্তু বড় সয়াবিন, কেন সয়াবিনের মাপ আছে ছোট আর বড়, তা আমি বড় সয়াবিনটাই নিয়েছি। এগুলো কিন্তু আমি বয়েল করে নেব। চলুন তাহলে বয়েল করার জন্য কিন্তু আমাকে এখন গ্যাসে জল বসাতে হবে। আপনারা যতটা পরিমাণের সয়াবিন নেবেন ঠিক সেই পরিমাণ অনুযায়ী কিন্তু সব জিনিসপত্রগুলো নেবেন। চলুন, আমি কিন্তু গ্যাসে একটা পাত্রের মধ্যে জল বসিয়ে দিয়েছি। এবার সয়াবিনগুলো কিন্তু জলের মধ্যে দিয়ে দিলাম। আর একটু ফুটে উঠলে আমি কিন্তু এর মধ্যে একটু সামান্য নুন দিয়ে দেবো। অনেকে নুন দেয়, অনেকে কিন্তু নুন দেয় না। আমি কিন্তু এখানে একটু নুন দিয়ে দিলাম। নুন দেবার পরে একটা চামচ দিয়ে ভালো করে জলের সঙ্গে আমি সোয়াবিনগুলো আর নুনটাকে মিশিয়ে দেবো, যাতে নুনটা সোয়াবিনের মধ্যে ঢুকে গেলে টেস্ট আরও কিন্তু বাড়িয়ে দেয়। অনেকে অনেক রকমভাবে রান্না করে, আমি আমি কিভাবে করছি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। যদি ভালো লাগে তাহলে একটা সুন্দর কমেন্ট করবেন, আর যদি এর থেকে কিছু বাজ মানে খারাপ লাগে সেটাও কিন্তু আমাকে বলবেন। চলুন, ওদিকে কিন্তু আমার সোয়াবিন সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে নিয়ে নেব কী কী লাগছে। একটা আমি বড় মাপে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, আর নিয়ে নিয়েছি দুটো বড় বড় পেঁয়াজ, আর লাগছে আমার আদা, কিছুটা আদা নিয়ে নিয়েছি, আর লাগছে আমার রসুনের কোয়া। এখানে কিন্তু আমি প্রায় ছটা থেকে সাতটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি, আর নিয়েছি চারটে কাঁচা পাকা লঙ্কা।
এগুলো আমি কিন্তু কেটে তারপরে আমি আবার আসছি আপনাদের কাছে, ততক্ষণে কিন্তু আপনারা যাবেন না, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু মিস করে যাবেন। একটা জিনিস মিস করলেই কিন্তু রান্নাটা কিন্তু অন্যরকম হয়ে যাবে, তাই তো? হ্যাঁ, চলুন ওদিকে আমি সব কেটে কিন্তু রেডি করে নিয়েছি। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হচ্ছে, ততক্ষণে আপনাদেরকে দেখিয়ে নিই আমি কেমনভাবে কেটেছি। আর দেখুন সঙ্গে কিন্তু আমি দুটো ডিম নিয়েছি। এখানে আদা কাঁচা লঙ্কা বাটা, রসুন ক্যারেট করে নিয়েছি, সোয়াবিন কেটে, এই সোয়াবিন বলছি কেন, ক্যাপসিকাম কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, সব কিন্তু কেটে একদম রেডি করে নিয়েছি। তারপর কিন্তু একটা কাচের বোল নিয়ে নিয়েছি। আমার ওদিকে সোয়াবিন তো সেদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু কাচের বোলের মধ্যে সোয়াবিনগুলো নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি এক এক করে কিন্তু জিনিস দেব। এখানে দেবো প্রথমেই দু চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো দিতে হবে, যতটা সোয়াবিন আছে ঠিক ততটাই সেই পরিমাণে কিন্তু আমাকে দিতে হবে। আমি যতটা একশো গ্রাম নিয়েছি তার জন্য আমি কিন্তু এখানে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর নিয়েছি হচ্ছে দু চামচ ময়দা। আপনাদের যতটা পরিমাণ থাকবে ঠিক ততটাই কিন্তু আপনারা এখানে ব্যবহার করবেন আর কি। চলুন, আমার এখানে কিন্তু নেওয়া হয়ে গেছে কর্নফ্লাওয়ার আর ময়দা। এরপর কিন্তু আমি এর মধ্যে দেব হচ্ছে রসুন ক্যারেট করে রেখেছিলাম, সেই রসুনটা নিয়ে আসি ততক্ষণে। আর আদা বাটাও লাগবে, রসুন বাটাও লাগবে, সব আমি এক এক করে কিন্তু এর মধ্যে দেব। তার আগে কিন্তু আমি দুটো ডিম একটা বাটিতে ফাটিয়ে রেখেছিলাম। আমি কুসুমটা কিন্তু এখানে অ্যাভয়েড করে গেছি, কেননা কুসুম যেহেতু আমরা খাই না, আপনারা কিন্তু কুসুম সমেত ডিমটা ব্যবহার করবেন। তা আমি ডিমটা দিয়ে দিলাম, ডিমের শুধু সাদা অংশটা। তারপর পরিমাণ মতো আমি এখানে নুন দিলাম। এরপর দেব হচ্ছে আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা পরিমাণ মতো। তারপর দেব পরিমাণ মতো রসুন ক্যারেট করে রেখেছিলাম সেই রসুন বাটা। এবার এগুলো একসাথে আমাকে মেখে নিতে হবে, যাতে সোয়াবিন ভালো করে এগুলো সোয়াবিনের গায়ে মেখে যায়। চলুন ততক্ষণে সুন্দর করে মেখে নিই। মেখে নিয়ে তারপরে কিন্তু আমি আবার ফিরে আসছি। ততক্ষণে আমার সঙ্গে থাকুন আপনারা, একদম কিন্তু স্কিপ করে বেরিয়ে যাবেন না। চলুন দেখুন আমার মাখা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা ওই দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখলেই চলে যাবে, বেশিক্ষণ রাখতে হবে না। এদিকে কিন্তু কড়াইতে তেল গরম হয়ে গেছে, আর আমি দেখুন চামচি করে তুলে তুলে দিচ্ছি, যেহেতু সয়াবিনগুলো খুব ছোট সেই জন্য কিন্তু চামচি করে দিতেই সুবিধে হবে। এক এক করে কিন্তু আমি সয়াবিনগুলো সব কড়াই তেলের মধ্যে দিয়ে দেবো। চলুন, দেয়া তো হয়ে গেছে অনেকগুলো, অল্প অল্প করে ভাজবো, যেহেতু খুব বেশি তেল দিইনি আমি এখানে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ কিন্তু আমি খুন্তিটা দিয়ে উল্টে দিলাম। সব কটা কিন্তু এভাবেই আমি ভেজে তুলে রেখেছি একটা পাত্রের মধ্যে। এবারে চলুন পরবর্তী স্টেপটা দেখাই কি করতে হবে। চলে এসেছি ওই তেলেই, একটু তেল বেশি ছিল, আমি তেল কমিয়ে দিয়েছি, আমি একটু অল্প তেলে রান্না করি। চলুন এবার তেলের মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচোগুলো, যেগুলো বড় বড় করে পেঁয়াজ কাটতে হবে। বড় বড় করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলো কিন্তু এখন তেলের মধ্যে দিয়ে খুন্তিটা দিয়ে ভালো করে কিন্তু আমাকে একটু ভেজে নিতে হবে। অল্প অল্প ব্রাউন কালার হয়ে এলে পরে তারপরে এর মধ্যে আমি দেব হচ্ছে যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম সেই ক্যাপসিকামগুলো এর মধ্যে দিয়ে দিলাম। চলুন এবার পেঁয়াজ আর ক্যাপসিকামটা কিন্তু ভালো করে আমাকে ভাজতে হবে। যতক্ষণ আমার এই ক্যাপসিকামের একটা গন্ধ থাকে, কাঁচা গন্ধ, আর পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ থাকে, ততক্ষণে কিন্তু আমাকে এটা একটু ভাজা করে নিতে হবে। চলুন ভাজা কিন্তু আমার এদিকে হয়ে গেছে, খুব বেশি ভাজা করতে হবে না, অল্প ব্রাউন করলেই হয়ে যাবে। আমাকে এখানে কিন্তু এবার হলুদ দিতে হবে। হলুদ আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আগেই বলেছি যে যতটা পরিমাণে রান্না করবে ঠিক ততটা পরিমাণেই দিতে হবে। তারপর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। এবার হলুদ আর লবণটা দিয়ে কিন্তু আমাকে আবার ভালো করে খুন্তিটা দিয়ে নাড়িয়ে দিতে হবে, যাতে মানে পেঁয়াজ আর ক্যাপসিকামের গায়ে হলুদ আর নুনটা ভালো করে মেখে যায়। এরপর কিন্তু আমাকে দিতে হবে আরও অনেক কিছু, এক এক করে সবই দেবো। ওই যে আদা আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম, ওটা কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে দেব হচ্ছে রসুন ক্যারেট করে রেখেছিলাম, সেই রসুনটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এরপর আমাকে আরও অনেক কিছু দিতে হবে, কিন্তু তার আগে আমাকে যে কুচনো কাঁচা লঙ্কাগুলো রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। অনেকে কিন্তু গোটা কাঁচা লঙ্কাও দেয়, কিন্তু আমি এখানে কুচিয়ে দিয়েছিলাম। কুচিয়ে দিলে খেতেও ভালো হয়, মানে দেখতেও সুন্দর হয়। তারপর আবার খুন্তিটা দিয়ে ভালো করে কিন্তু আমি সব একসাথে আদা, কাঁচা ল মানে রসুন সব একবার একটু ভেজে নিতে হবে। আদা আর রসুনের গন্ধটা একটু যাতে চলে যায় ততক্ষণ একটু ভেজে নেব। তারপরে আমি কিন্তু এর মধ্যে অল্প একটু জল দিলাম, যাতে পুড়ে পুড়ে যাচ্ছে তো সেই জন্য কিন্তু আমি অল্প একটু জল দিলাম। দিয়ে আবার ভালো করে কিন্তু খুন্তিটা দিয়ে আমাকে এটা নাড়িয়ে দিতে হবে। চলুন ততক্ষণে আমি কিন্তু ভালো করে খুন্তিটা দিয়ে নাড়াই। এর পরবর্তীকালে কি করতে হবে সেটা কিন্তু আমি ওদিকে রেডি করে রাখি।
এদিকে আমার কিন্তু ভাজাও হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে। আমাকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে, দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু লাল না হলে ভালো লাগবে না, সেই জন্য এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তারপর কিন্তু আমি পরিমাণ মতো জল দেব, যতটা সেদ্ধ হতে লাগে। এরপর তো আমাকে ভাজা যে সয়াবিনগুলো করে রেখেছিলাম সেগুলো তো দিতে হবে, সেই জন্য পরিমাণ মতো জল দিয়ে আমি ভালো করে খুন্তিটা দিয়ে নাড়িয়ে তারপর আমি এটাকে কিন্তু ঢাকা দেব। তার আগে কিন্তু আমি একটু সামান্য চিনির গুঁড়ো দিয়েছিলাম। আমি এখানে একটু চিনির গুঁড়ো করাই ছিল বলে আমি একটু চিনির গুঁড়ো দিয়েছিলাম। চলুন ঢাকা দিয়ে দিই, ফিরে আসছি দশ মিনিট বাদে। ওদিকে কিন্তু আমি একটা ওই যে সয়া সস, তারপরে তারপর টমেটো সস আর ওটা হচ্ছে কর্নফ্লাওয়ার একসাথে একটা বাটির মধ্যে পেস্ট ভালো করে কিন্তু তৈরি করে রাখছি। চলুন, কেন এটা আমাকে দিতে হবে সেই জন্য আলাদা বাটির মধ্যে কিন্তু আমি এটাকে পেস্টটা তৈরি করে রেখেছি। আর এদিকে দেখুন আমার কিন্তু মানে ঢাকনাটা খুলে আমি চলে এসেছি দশ মিনিট বাদে, ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার যেগুলো আমি সোয়াবিনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার ভালো করে আবার খুন্তিটা দিয়ে নাড়িয়ে যাতে সবটা ডুবে যায় জলের মধ্যে। তারপর আবার কিন্তু আমাকে ঢাকা দিয়ে দিতে হবে কিছুক্ষণের জন্য। তা ঢাকা দেওয়ার আগেই কিন্তু আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সয়া সস, তারপর টমেটো সস আর কর্নফ্লাওয়ার, সেটা দিয়ে দিলাম। দিয়ে চলুন এবার ভালো করে কিন্তু এটাকে একদম মিশিয়ে দিই সুন্দর করে। কালারটা কিন্তু বেশ ভালো এসেছিল। যাই হোক, আমি রাত্রে রান্না করেছি বলে এখানে আলোটা একটু কম কম লাগছিলো, আপনারা কিন্তু একটু মানিয়ে নেবেন। চলুন এবার কিন্তু আমাকে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে দিয়েছি, আবার কিন্তু আমি ফিরে এলাম। দেখুন বেশ গামাখা হয়ে গেছে, খুব বেশি এটা ঝোল লাগে না, যেহেতু এটা চিলি সয়াবিন সেই জন্য কিন্তু এটা কিন্তু বেশি একদমই ঝোল রাখতে নেই, একটু জাস্ট গামাখা গামাখা রাখতে হয়। রুটি দিয়ে খাবো তো তার জন্য, আর রুটি দিয়ে খেতে এটা অসাধারণ লাগে। এটা সত্যি কথা ভাত দিয়ে একদমই ভালো লাগবে না, এটা রুটি, লুচি, পরোটা এইগুলো দিয়েই কিন্তু বেশি ভালো লাগবে খেতে। চলুন আমি কিন্তু এবার হ্যাঁ একটা কাচের বোল নিয়ে এসেছি, রেডি হয়ে গেছে পাত্রে। এবার কিন্তু আমি দেখুন ঢেলে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে না? আর আমি কিন্তু খাওয়ার পরে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, সত্যি অসাধারণ হয়েছে। সবাই তো চিকেন মানে কি কি খায় যেন ওটা, সেই সয়াবিন, চিলি সয়াবিন খায়, সয়াবিন না চিলি পনির খায়, চিলি চিকেন খায়, আর এটা হচ্ছে চিলি সয়াবিন।
সত্যি খুব খুব সুন্দর টেস্টি হয়েছিল। আপনারা যদি পারেন একবার করে খাবেন, অসাধারণ খেতে লাগছিল। প্রথমে মানে যতটা না ভালো একটু রেখে দিয়ে খেতে আরও বেশ সুন্দর লাগে খেতে, মানে টেস্ট হয়। কিছুক্ষণ রেখে দিলে পরে টেস্টটা আর বেশি বেড়ে যাচ্ছে। মানে আমি যত রাত্রে খেয়েছিলাম, কিন্তু সকালবেলা যখন ফ্রিজে রেখে দিয়েছিলাম, যখন বার করে যখন আমি আবার জাল দিয়ে খেয়েছি, মানে আরও তার টেস্ট বেড়ে গিয়েছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে রেসিপিটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে কোনো একটা ভিডিওর সাথে। টাটা।